জানেন, রামায়ণের surpanakha আজও বেঁচে রয়েছেন, অন্তত এমনটাই দাবি করছেন এই ভদ্র মহিলা। sri lankan এই মহিলার দাবি তিনিই শূর্পণখার অবতার। না শুধুই যে দাবি জানাচ্ছেন তা নয়, তার কাছে নাকি প্রমাণও রয়েছে এই বিষয়ে। কিছু শ্রীলঙ্কাবাসী, এমনকি দেশ বিদেশেরও কিছু সংখ্যক মানুষ শূর্পণখার অবতার হিসেবে তাকে মেনেও নিয়েছেন। শোনা যায় sri lanka র সরকারও নাকি সেই মহিলাকে পেনশন প্রদান করেন শুধুমাত্র তার আশ্চর্য সব কর্মকাণ্ডের জন্যে। আসুন আদিকথার আজকের পর্বে বরং আমরা এই রহস্যভেদের চেষ্টা করি। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ramayan অনুযায়ী রাবণের মৃত্যুর পর surpanakha বনবাসে চলে যান। তারপর শূর্পণখার তপস্যার মাধ্যমে মুক্তি হয়, কিন্তু এরপর তার কি হয় তার উল্লেখ করা হয়নি কোথাও। কিন্তু এরই মাঝে হঠাৎ sri lanka য় বসবাসকারী এক মহিলা নিজেকে শূর্পণখার অবতার হিসেবে দাবি করেন। sri lanka র সেই অলৌকিক শক্তিধারী মহিলার নাম ganga sudarshani মহারাজ। নিজেকে রাবণের বোন surpanakha দাবি করা এই ভদ্রমহিলাকে আজ পুজো করেন সেখানে বসবাসকারী কিছু মানুষ। জানলে অবাক হবেন, sri lanka সরকার ganga sudarshani মহারাজকে বহু ক্ষেত্রেই ভিভিআইপি হিসেবে মান্যতাও দিয়েছে, তাকে পেনশনও প্রদান করা হয় সরকারের তরফে। কিন্তু কি এমন অলৌকিক শক্তি রয়েছে এই মানুষটির মধ্যে? শোনা যায় এই মহিলা নাকি হঠাৎ করে বৃষ্টি নামিয়ে আবার সেই বৃষ্টি থামিয়ে দিতেও পারেন। ভবিষ্যৎ সময় দেখার এক অদ্ভুত ক্ষমতাও নাকি রয়েছে এই মহিলার কাছে। মাত্র তিন বছর বয়স যখন, তখনই নাকি ganga sudarshani তার বাবা মাকে জানান তার কান ও নাক কেউ কেটে দিচ্ছে। সেই যন্ত্রণাও নাকি তিনি অনুভব করেছেন। ডাক্তারের কাছে নিয়ে গেলেও এর কোনো সুরাহা মেলেনি। এমনকি একবার এক বিমান দুর্ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি, আর তা অক্ষরে অক্ষরে ফলেও যায়। সুনামির ভবিষ্যৎবাণীও মিলে গিয়েছিল তার। অসুস্থ মানুষদের শুধু হাতের স্পর্শেই সুস্থ করে তোলার ক্ষমতাও নাকি রয়েছে এই ভদ্রমহিলার। ganga sudarshani বলেন, তার মধ্যে দেবী শক্তি রয়েছে, আর সেই শক্তির মাধ্যমেই তিনি ভবিষ্যৎ দেখতে পান। দু হাজার নয় থেকে দু হাজার দশ সালে sri lanka জুড়ে যে শান্তির আবহ তৈরি হয়েছিল সেই ভবিষ্যৎবাণীও করে দিয়েছিলেন তিনি। ছোটবেলা থেকে নাক ও কানে ক্ষতচিহ্ন ছিল তার, ঠিক যেমনটা রামায়ণের শূর্পণখার দেখা গিয়েছিল। মাত্র তিন বছর বয়সে পুরো রামায়ণের ঘটনাই তিনি নাকি অনায়াসেই বলে দিতে পারতেন। আর তাই কিছু সংখ্যক মানুষের কাছে ganga sudarshani আজও surpanakha. তাকে পুজোও করা হয় এই কারণেই। প্রশ্ন কিংবা সন্দেহের অন্ত না থাকলেও আজও শ্রীলঙ্কাবাসীরা গঙ্গা সুদর্শনীকে তাদের রাজকুমারী বলেই মনে করেন।